আল্লাহ পাক বলেন হে নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক তার কোন অংশীদার নাই তিনি বেরিয়াস তিনি জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ নাই তিনি এক এবং একক তারা কত্তবাদের দাওয়াত দেওয়ার জন্য অসংখ্য পায়গাম্বর আল্লাহ পাক এই দুনিয়া পাঠিয়েছেন আর সমস্ত পায়গাম্বর দাওয়াত দিয়েছেন কি

কোন আইনদাতা নাই কোন বিধানদাতা নাই কোন শাসন নাই আল্লাহ ছাড়া কেউ নাই বলেছে ভাল আল্লাহ এক এবং এক তিনি সব সৃষ্টি করেছেন আল্লাহ পাক বলছেন আল্লাহুল যি খলাক আসসামাওয়াতি ওয়ার আরদ ওয়া আনযালা মিনাস সামাইনা মাআন ফাআখরাজ বিহি মিনাস সাবরাতি হচ্ছেন যিনি আকাশ সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছে আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এই পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণ পানি যদি চট্টগ্রামে দশ ফুট উষা হয়ে আসে পানির নাম হবে কি নাম হবে এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করি পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাছাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাছাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবলমাত্র আল্লাহ পাকের কর্তৃত্ব কা কর্তৃত্ব কা আল্লাহ পাকের কর্তৃত্ব খাজরা তেজ আলামের জামানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজে উঠায় কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তারা ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেবেন চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে পড়েছে বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখলেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজে উঠায় কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তারা ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেবে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত কাজ হয়ে পড়েছে বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখতেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনিকে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার পায় আম্বার সালাম বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা হলে পরে বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে নেবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছে। এসেছেন হাজরাম শেষদায় পরে কামতে লাগলেন বললেন রব্বুল আর তোমার কুন্দর বোঝার ক্ষমতা আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কেমনি জীবিত রইল আল্লাহ বিপদ যখন এলো তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পেরেছো ভুলে গিয়েছ কিন্তু আমি রহমানুর রহিম আমি আমার বান্দিরে ভুলি নাই পানির আল্লাপ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকেন সমস্ত ক্ষমতা কার আরো জনে বলেন কার আল্লাহ পাক বলেন এবারে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর চন্দ্র সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে ভরে দিয়েছি ওয়া ইন তাউদ্দু আমার নিয়ামত যদি বর্ণনা করো গুণে গুণে আমার নিয়ামত শেষ করতে পারবা না সুবহানাল্লাহ

ওই আকাশের মালিক কে চিল্লায় বলেন জোরে সরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্যের মালিক কে পৃথিবীর মালিক কে গোটা সৃষ্টি জগতের মালিক কে সব কিছুর মালিক যিনি তিনি বলছে এগুলি সব আমি সৃষ্টি করেছি ফারুনি মাজা খালাকাল্লা জির মিন্দুরি আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখো আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছেন তার খাবারের ব্যবস্থা করেছেন পড়ার ব্যবস্থা করেছেন গাছপালা তৈরি করেছেন পানি তৈরি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবেন রসের ব্যবস্থাও করে দিয়েছে চট্টগ্রামের রস আছে না কি গাছের রস খেজুর গাছের রস এই খেজুর গাছের মাইল যদি চলে যান পাঁচ খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল নিচে গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে সেই জায়গা মতো কাটলে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিম গাছ গ্যাস মিষ্টি লাগবে কি লাগবে আপনি খাবেন খেতুর গাছ দিয়ে রস তৈরি করে দিলেন পায়েস খাবেন চাউল তৈরি করে দিলেন গম দিয়ে দিলেন গোস খাবেন কিমা খাবেন কি খাবেন সমস্ত কিছুর রব্বুল আর তৈরি করে মানুষের সামনে দিয়ে দিলেন আর বললেন খাও পান করো খাও আর আমার শোকর আদায় করো মাঝে মধ্যে পড়ো আলহামদুলিল্লা এই যে ঠান্ডায় গোটা পৃথিবী এখনো ঠান্ডা শুরু হয় না এই ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা এটা কারণ কারা হামলাই গ্লোবাল ক্লাইমেটের চেঞ্জ এসেছে গোটা দুনিয়া আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষণ শীত যখন আসে এত প্রচন্ড শীত গোটা পৃথিবীর যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান্ট একযোগে যদি ছেড়ে দেওয়া হয় আপনার শীতকালে শীত দেন তার সহস্র কোটি কোটি ভাগের এক ভাগের শীত কি পৃথিবীর মানুষ তার যন্ত্রপাতি দিয়ে তৈরি করতে পারবে পারবে সূর্য দিয়ে প্রতিভূর্তে আল্লাপাক যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন একসঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ কি তৈরি করা সম্ভব হবে হবে আল্লাহ আরামিন মানুষের কল্যাণের জন্য মানুষের জাত যে প্রয়োজন সব কিছু একটা একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রয়োজন মিটিয়ে দিয়েছেন যার যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের না তার মানে হলো আমার দেশ শীত প্রধান নয় ছোট্ট ছোট্ট পশম হলে চলে কিন্তু শীত প্রধান দেশের কুকুরগুলি বাঘ এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা পশম দিয়ে আল্লাহ চামড়া বানায় দিয়েছে যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে সে কম্বলের ব্যবস্থা লব্বর আলামিন করে দিয়েছেন কে দিয়েছেন আল্লাহ পাক দিয়েছে এবং সেই চামড়া দিয়ে সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় চাপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্বল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ পাক যা খুশি তাই করতে পারেন কোরআন বলতেছে যা খুশি তাই তিনি করো লা ইউস আলু আহুম তিনি যা করেন সেজন্য কারো কাছে তাকে কৈফিয়াত দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে কৈফিয়াদ দিতে বাধ্য সমস্ত বিশ্ব কৈফিয়াদ দিতে কার কাছে বাধ্য আল্লাহ পাকের কাছে কৈফিয়াদ দিতে বাধ্য প্রচন্ড শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতায় যখন আসে তখন চতুর্দিকে দেখে ক্ষমতা আর ক্ষমতা কি যে করবে নিজে করতে পারে সারা জীবন ক্ষমতায় টিকে থাকার জন্য সর্বত্র প্রচেষ্টা চালায় দেখ যখন পাইছি আর ছাড়বো না ঠিক না এই চেষ্টা চালায় কিন্তু আল্লাহ পাকের মূল ক্ষমতা তো আল্লাহর হাতে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে বলেন লেনাঞ্জুরা কুমকাই ফাতা ক্ষমতা দিয়ে তাকায় থাকি তোমার আমলটা কি হয় দেখার জন্য তুমি করোটা কি সেইটা দেখার জন্য আমি দেখি মানুষ ক্ষমতা হাতে পায় অত্যাচার চালায় আল্লাহ দেখতে আর আল্লাহ যখন অ্যাকশন নেন সেই অ্যাকশন থেকে তাকে কেউ বাঁচাইতে পারেন প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন দিনকে রাত বানাতে পারেন আমিরকে ফকির বানাতে পারেন থকির কামির বানায় দিতে পারেন রাস্তার লোক ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দিতে পারেন আবার নারা চলে পরে সুতার মালা দিয়া জেলখানায় ঢুকাইয়া দিতে পারেন ক্ষমতায় থাকা গাড়ি ফুলের মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় দাপ্তরির কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা গলায় দিয়া আনন্দে ফুর্তিতে মারতে থাকে আমার বন্ধুগণ মনে রাখেন ফুলের মালায় আত্মহারা হয়েও না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারেই পাশাপাশি ফুলের মালা থেকে ফুলগুলি ঝরে